হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। তো আজকে শিবরাত্রি উপলক্ষে আমি যাচ্ছি, এখানে একটা মহাদেবের মন্দির আছে, সেই মন্দিরে। জানি না এখানে জল বেলপাতা দেওয়া যাবে কি না। আমি পাঁচ ফল প্রত্যেকবার দিই, তো ওই পাঁচ ফলটা দিতেই আজকে যাচ্ছি। আর সাথে যদি জল, মধু, বেলপাতা, ঘি এগুলো পাই তাহলে সেগুলো দিয়ে দিব, আর যদি না পাই শুধু পাঁচ ফলটা দিয়েই চলে আসবো। তো চলো তোমাদেরও মন্দিরটা দেখিয়ে আনি, আর আমিও চাই পূজা দিয়ে আসি। তো চলো আমার সাথে আজকে ব্লগটা ছোট্ট করে করবো, দেখতে থাকো।
তো এখন ফল কেনার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। আমি যেখানে থাকি সেখান থেকে নিচে নামলেই দশ পনেরো পা হাঁটলেই ফলের দোকান রয়েছে। তো ফল কিনে নেব ফটাফট এখন।
তো এই যে রাস্তা, আমি নিচে নামলেই এই মেন রাস্তা, আর এই আশেপাশে সব দোকানগুলো। তো এই যে দূরে ফলের দোকান দেখা যাচ্ছে, চলো একবারে ফলের দোকানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এখন ফল নেওয়া হয়ে গেছে, এখন উঠবো অটোতে, অটোতে উঠে যাবো। তো আমি ফাইনালি চলে এসেছি মন্দিরটায়। মন্দিরটা ভীষণ বড়।
আমি প্রথমেই তোমাদের বলে দিতে চাই, এই মন্দিরটায় অনেক দেবদেবী রয়েছে যেগুলো দক্ষিণ ভারতেরই দেবদেবী, যেগুলোকে আমি কোনোদিন এর আগে দেখিনি, তাই সেগুলোকে বলতে পারবো না। কিন্তু আমাদের ওই দিকের যেসব দেবদেবী রয়েছে সেগুলো বলতে পারবো। যেমন এটা রয়েছে কালী মাতার মন্দির। এই ঠাকুরটাকে আমি ঠিক চিনি না, তাই এটা এই ঠাকুরটার নাম আমি বলতে পারছি না। এটা যেমন রয়েছে সূর্যদেবের মূর্তি, এইটা রয়েছে বজরংবলীর মূর্তি, ও মূর্তিটা অনেকটা বড়, অনেকটা সুন্দর। এটা রয়েছে মহাদেব মানে শিবলিঙ্গ, যেটা আমরা বাঙালিরা পূজা দিয়ে থাকি আমাদের ওদিকে, সেই শিবলিঙ্গ। এই মন্দিরটাও আমি ঠিক চিনি না, এখানে কি দেব দেবী রয়েছে, এখানে ছবি রয়েছে। ভেতরে আমাকে পুরোহিত মশাই বললেন যে এটা গণেশ দেবী এবং লক্ষ্মী দেবী রয়েছে। তো এখানকার আদলে তৈরি করা গণেশ এবং লক্ষ্মী মূর্তি। এখানে রয়েছে বৈষ্ণব মাতার একটি মন্দির, জগদ্ধাত্রী মন্দির রয়েছে। এবং আমার সবচেয়ে যেটা ভালো লেগেছে নাগ নাগেশ্বর মন্দির। এখানে কত রকম যে নাগের বা নাগেশ্বরের মূর্তি দেখলাম আমি, সত্যি বলে বোঝাতে পারবো না। এই জায়গাটা অনেক বড়, আর প্রতিটা মূর্তির মধ্যে অনেক পৌরাণিক কাহিনী রয়েছে, সব তো আমার পক্ষে বলা সম্ভব না। এখানে যেমন রয়েছে পঞ্চনাগ মন্দির, মানে পঞ্চনাগ, আর নিচে রয়েছে সাই বাবার বিভিন্ন মূর্তি। আমি এখানকার এক আন্নাকে ভিডিও করে দেওয়ার জন্য বলছিলাম, তিনি যেহেতু জানে না তাই এভাবে ভিডিও করেছে, তাই এভাবেই তোমাদের সাথে কিছু কিছু ক্লিপ আমি শেয়ার করলাম।
আমি এখন যে মন্দিরটে প্রবেশ করছি সেটা বৈষ্ণব মাতার মন্দির এবং মন্দিরের মূর্তিটি পুরোটাই রূপোর তৈরি ছিল। তো এখানে পুরোহিত মশাই আমাকে চন্দন সিঁদুরের টিপ পরিয়ে দিলেন এবং একটু আরতি করে দিলেন। আর আমি এখানে হালকা করে ঘন্টা বাজিয়ে দিচ্ছি। ঘন্টাগুলোও খুব নিচে ছিল, তাই বাজাতে সুবিধাই হয়েছে। ভগবানের কাছে আমার সবসময় এটাই চাওয়া থাকে, ভগবান যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আর আমি চলে আসলাম বজরংবলীর এখানে। আর এখানে পুরোহিত মশাই আমাকে বললেন বজরংবলীর পায়ের ওখানে যে চাল রাখা আছে সেই চাল তিনবার করে ছিটিয়ে তিনবার করে বজরংবলীর নাম বলতে এবং প্রণাম করতে। সেই অনুযায়ী আমি তিনবার চাল ছিটিয়ে বজরংবলীকে প্রণাম করলাম এবং এখানে তিনটা ঘন্টা ছিল, তিনটা ঘন্টাই আমি আস্তে আস্তে বাজিয়ে দিলাম। তো খুব সুন্দর এখানকার নিয়মগুলো আমার লাগলো। আর
তো এটা হলো কালী মাতার মন্দির। কালী মাতা এখন ক্লোজ হয়ে গেছে মন্দিরটা, একটু আগে খোলা ছিল, আমি আস্তে আস্তে এখন বন্ধ হয়ে গেল। ভালো করে পূজা টুজা দিয়ে নিয়েছি। এটা হলো চন্দনের ফোঁটা, দইয়ের ফোঁটা, আর এটা কালী মাতার সিঁদুরের ফোঁটা। তো আমি ভাবিনি এত ভালো করে পূজা দেওয়া হয়ে যাবে, মনে ভক্তি থাকলে সব কিছুই সম্ভব।
এবার আমি চলে এসেছিলাম নাগ নাগেশ্বর মন্দিরে। আর এখানে আসার পর সত্যি একটা কেমন যেন ফিলিংস হচ্ছিলো, বলে বোঝাতে পারবো না, খুবই ভালো লাগছিল।
এখানে প্রণাম করতে এসেছি, এটা হলো নাগ ভিটা, এখানে রিয়াল নাগ রয়েছে বলে। আর এগুলা দেখতে পাচ্ছ বিভিন্ন নাগের বিভিন্ন প্রতিচ্ছবি। তখন এসেছিলাম, তখন ভালো করে দেখায়নি। তো কেন জানি না এই মন্দিরটা আমার এত ভালো লাগে। বিভিন্ন নাগের বিভিন্ন স্টোরি রয়েছে। আপাতত তো অতগুলো স্টোরি আমার পক্ষে জানা সম্ভব হলো না। তো সত্যি খুব ভালো লাগে এই মন্দিরটা আসলে। এটাও একটা নাগ দেবীর মূর্তি।
তো নাগ মন্দিরের পেছনেই রয়েছে একটা ইচ্ছা পূরণ বট গাছ। আর এটা এখানকার পুরোহিত মশাই আমাকে বললেন যে এটা ইচ্ছা পূরণ বট গাছ। আর এখানেও একটা দেবদেবীর মূর্তি রয়েছে, আমি ঠিক চিনতে পারলাম না এটা কোন দেবদেবী। তার পাশে রয়েছে গণেশ ঠাকুরের একটা মূর্তি। সত্যি প্রতিটা ভক্তির জায়গায় গেলে আলাদা আলাদা অনেক নিয়ম দেখা যায়। যেমন এখানকার পুরোহিত আমাকে বললেন এখানে যে বিষ্ণু মূর্তিটা রয়েছে সেখানে তামার তাঁত করে পুরো বিষ্ণু মূর্তিকে স্নান করিয়ে যদি এগারো বার রাউন্ড করে নিজের ইচ্ছা সেই বিষ্ণুদেবের কাছে বলা যায়, সেই ইচ্ছা নাকি খুব দ্রুত পূরণ হয়। তাই আমিও সেই অনুযায়ী বিষ্ণুদেবকে তামার তাঁত করে জল দিয়ে স্নান করিয়ে এগারো রাউন্ড দিয়ে নিজের ইচ্ছাকে বললাম যাতে আমার ইচ্ছাটা পূরণ হয় খুব তাড়াতাড়ি।
তো শিব পূজা, হনুমানজির পূজা, বৈষ্ণব মাতার পূজা, কালী মাতার পূজা, তারপরে বিষ্ণুদেবের পূজা, সব পূজা দেওয়া হয়ে গেছে। এখানে যতগুলো পূজা মূর্তি ছিল, এই নাগটাই দেওয়া হলো না, কারণ নাগের ওখানে নাগের ওখানে কোনো পুরোহিত নেই, এমনি প্রণাম করে নিলাম।
তো আজ প্রথমবার দক্ষিণী কায়দায় পুজো দিয়ে আমার খুব ভালো লাগলো। তো এখন আমাকে চলে যেতে হবে অফিসের উদ্দেশ্যে। তো সবাইকে টাটা, খুব ভালো থাকবে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।